নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি তেলাপিয়া মাছের ঝোল, সজনে আলু দিয়ে করব। নিয়ে নিয়েছি এখানে গুঁড়ো হলুদ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এখানটা আছে আদা রসুন বাটা, দু রকমের সর্ষে নিয়েছি, সাদা আর কালো সর্ষে। এটা পেঁয়াজ আছে একটা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা একসাথে বেটে নেবো। দুটো টমেটো, সজনে ডাঁটাকে ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছি, একটা আলু নিয়েছি। প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলোকে একটা একটা করে ভেজে নেব। এই মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। আমার সব মাছ ভাজা হয়ে গেছে। অন্য একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পাঁচফোড়ন, দিয়ে দেবো কেটে রাখা সবজি, আলু, সজনে ডাঁটা, দিয়ে দেবো অল্প হলুদ। সবজিটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দেবো শুকনো মশলা, হলুদ, জিরে গুঁড়ো, ধনে আছে। অল্প জল দিয়ে মশলাটা কষাবো। দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা, দেবো কেটে রাখা টমেটো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো বেটে রাখা সর্ষে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো গরম জল। ঢাকনা লাগিয়ে সেদ্ধ হতে দেবো। ডাঁটা আলু সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দেবো মাছগুলো। দিয়ে দিলাম ধনে কুচি। এবার আমি নামিয়ে নেব। আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে। আমার তেলাপিয়া মাছের ঝোল রেডি হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।